বর্ষাকাল এলেই বেড়ে যায় নদী নালার পানি, পানির নিচে চলে যায় অনেক এলাকা। এর ফলে সাপও বেরিয়ে আসে লোকালয়ে। এ সময় সাপের উপদ্রবে প্রাণ হারান অনেকে। বর্তমানে সাপের আতঙ্কে আতঙ্কিত দেশের বেশিরভাগ জেলার মানুষ। এ অবস্থায় কিভাবে সাপ থেকে দূরে থাকা যায় সেই চিন্তায় অস্থির এসব জেলার মানুষ। এতে কিছুটা পরামর্শ দেয়া যেতেই পারে, অর্থাৎ কিছু গন্ধ সাপ সইতে পারে না। সহজলভ্য এসব উপাদান ঘরে রাখতে পারলে সাপ দূরে সরে যাবে। কিন্তু কি সেগুলো, এসব জানা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর প্রথমটি হলো রসুন। রসুনের তীব্র গন্ধ সাপ ভয় পায়, তাই আপনি খুব সহজেই ঘরেই সাপ তাড়ানোর জন্য কয়েক কোয়া রসুন পেস্ট করে নিয়ে এতে যে কোনো তেল মাখিয়ে ছেঁকে নিন। এই মিশ্রণ ঘরের চারপাশে স্প্রে করুন অথবা রেখে দিন, এর গন্ধে দূরে পালিয়ে যাবে সাপ। এরপরে আসছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না। কাঁচা পেঁয়াজের রস সাপকে দূরে রাখতে সাহায্য করে, তাই কাঁচা পেঁয়াজ কেটে বাসা বাড়ির বিভিন্ন স্থানে রেখে দিতে পারেন। সাপ তাড়ানোর আরেকটি কার্যকারী উপাদান হলো সালফার। সালফারের গুঁড়ো সাপের ত্বকে জ্বালার সৃষ্টি করে। অল্প পরিমাণ সালফারের গুঁড়ো ঘরে ছিটিয়ে রাখুন, সাপ আর আসবে না। সাপ তাড়াতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ন্যাফথলিন। এর তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না, তাই ঘরের ভেতরে ন্যাফথলিন ছড়িয়ে রাখুন। আস্ত ন্যাফথলিনের সঙ্গে কয়েকটি গুঁড়ো করে বা ভেঙে মিশিয়ে রাখুন। হাতের কাছে কার্বলিক অ্যাসিড না থাকলে কার্বলিক অ্যাসিড বিদ্যমান এমন সাবানও ব্যবহার করতে পারেন। সাবান কুচি করে ঘরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দিন, সাপ আর আসবে না। এছাড়া রয়েছে পুদিনা, লবঙ্গ, তুলসী, দারচিনি, ভিনেগার, লেবু। সাপেরা এই সমস্ত জিনিসের গন্ধকে খুব অদ্ভুত বলে মনে করে, তাই তারা এর থেকে পালানোর চেষ্টা করে। এই জিনিসগুলো ঘরে রাখলেও সাপ আসবে না। Munia Mustari, channel 24।